ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। রাহু সহিহুল জামে বিইসনাদিন সহিহ ওয়া গায়রাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচ্য হাদিসের মধ্যে বলছেন, দুনিয়াতে যদি আমরা একটা কাজ করতে পারি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য, তাহলে আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে বাড়ি নির্মাণ করে দিবেন। কি সেই কাজ?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
সেই কাজটা খুব বেশি কঠিন না। আমরা মুসলিম হিসেবে যে কেউ এই কাজটি করতে পারি এবং এই কাজের মাধ্যম দিয়ে আমরা জান্নাতের বাড়ির মালিক হতে পারি ইনশাআল্লাহ। আসুন সেই কাজটি কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান, যেই ব্যক্তি বানালো আল্লাহর জন্য মসজিদ, অর্থাৎ মসজিদটা নির্মাণ হবে কার জন্য? আল্লাহর জন্য, অর্থাৎ আল্লাহর খুশি করার জন্য ইবাদত বন্দেগী যে আমরা করব, এইটাই হচ্ছে উদ্দেশ্য। তাহলে মসজিদ নির্মাণ হবে কার খুশি করার জন্য? আল্লাহর খুশি করার জন্য। মসজিদ নির্মাণ করব কার ইবাদত করার জন্য? আল্লাহর ইবাদত করার জন্য। এখানে আরেকটি জিনিস আমাদেরকে জেনে রাখতে হবে, আল্লাহর ইবাদত বন্দেগী করব কার তরিকা অনুযায়ী? কোনো পীর বুজুর্গ, দুনিয়ার কোনো হুজুরের, দুনিয়ার কোনো সুফির, দুনিয়ার কোনো মৌলবীর নিয়ম নীতি অনুযায়ী না। ইবাদত বন্দেগী সবগুলা নিয়ম আমাদেরকে নিতে হবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এবং সাহাবী রিদওয়ান আল্লাহি আলাইহিম আজমাইনদের কাছ থেকে। আমরা যদি মসজিদ নির্মাণ করতে পারি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কি নির্মাণ করবেন? বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, জান্নাতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য বাড়ি নির্মাণ করে দিবেন। সুবহানাল্লাহ। আসুন আমরা এই কাজটিও করার চেষ্টা করি।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।
ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।